কবরস্থানে ফলের গাছ লাগিয়ে সে ফল খাওয়া বৈধ কি? এ ব্যাপারে ফোকাহে কেরামের বক্তব্য হলো, কবরস্থানের খালি জায়গা যেখানে কবর নেই সেখানে অন্য কোনো কাজে জায়গাটা ব্যবহার করা না জায়েজ। অবশ্য সেখানে বিভিন্ন রকমের ফলের গাছ লাগানো জায়েজ আছে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন লাশ দাফনের কোনো অসুবিধা না হয় এবং এই কাজের জন্য কবরের উপর দিয়ে যাতায়াত করতে না হয়। কবরস্থানের ফল খাওয়া হালাল। কবরস্থানের ফল হওয়ার কারণে খাওয়া যাবে না, এটা একটা অযথা কথা এবং এটি একটি ভুল আকীদা এবং কুসংস্কার। তবে কবরস্থান যদি কারো ব্যক্তি মালিকানা হয় তাহলে মালিকের অনুমতি নিয়ে খেতে হবে। যদি ব্যক্তি মালিকানা না হয় বরং ওয়াকফকৃত হয় তাহলে ওয়াকফকৃত কবরস্থানের গাছপালা, ফলমূল ওয়াকফের সম্পত্তি। তাই সরকার কর্তৃক নির্ধারিত কবরস্থান বা ওয়াকফিয়া কবরস্থান উভয়টির সকল উৎপাদন কবরস্থানের নিজস্ব সম্পদ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এগুলো বিক্রি করে কবরস্থানের উন্নয়ন ও সংরক্ষণের কাজে লাগাবেন। এলাকাবাসীর জন্য বিনামূল্যে এ ধরনের কবরস্থানের ফলমূল ভোগ করা বৈধ নয়, জায়েজ নয়। দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া পাঁচ নং খণ্ড আটশত তেহাত্তর নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে আলমগীর দুই নং খণ্ড চারশত তেহাত্তর নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে দারুল উলুম পাঁচ নং খণ্ড চারশত এগারো নং পৃষ্ঠা।